বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয় এবং অধ্যাপক প্রসূন বন্দ্যোপাধ্যায়ের ভাবমূর্তি নষ্টের প্রতিবাদে উত্তাল হল বোলপুর। সোমবার বিশ্ববিদ্যালয়ের মূল গেটের সামনে জড়ো হয়ে বিক্ষোভ দেখান ছাত্রছাত্রীরা। তাদের স্লোগান, বিশ্ববিদ্যালয়কে কালিমালিপ্ত করা যাবে না, অধ্যাপক প্রসূন বন্দ্যোপাধ্যায়কে কালিমালিপ্ত করা যাবে না। প্রসঙ্গত, কয়েকদিন আগে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের বাইরে অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীরা প্রসূন বন্দ্যোপাধ্যায়ের নামে পোস্টার ছড়ায়। সেখানে তার ব্যক্তিগত জীবনের বিরুদ্ধে একাধিক অভিযোগ করা হয়। এই ঘটনাকে ঘিরেই ছাত্রছাত্রীদের মধ্যে প্রবল ক্ষোভ তৈরি হয়।
আমাদের বিক্ষোভটা যেটা আমরা করতে চাইছি, এটা ঠিক বিক্ষোভ নয়, আমরা একটা শান্তিপূর্ণভাবে আমরা তুলে ধরতে চাইছি যে আমাদের ইউনিভার্সিটিকে এবং ইউনিভার্সিটি গেটের দেওয়ালে এই আমাদের বিভাগীয় প্রধানের এবং যে আমাদের control of examinations doctor Prasun Banerjee, তার নামে এই নোংরা নোংরা লেখা যে তিনি নাকি এই আসক্ত ওই আসক্ত, যেগুলো কোনোদিনই যেগুলো সম্ভব নয়। স্যার একজন প্রচণ্ড কর্মনিষ্ঠ মানুষ, আমরা সেইভাবেই জানি। তাদের পার্সোনাল লাইফে কী হয়েছে না হয়েছে সেটা আমরা জানি না, কিন্তু আমাদের ইউনিভার্সিটির যে নামটাকে কালিমালিপ্ত করার চেষ্টা চলছে সেটার বিরুদ্ধেই আমরা যেমন আমাদের এই গেটের সামনে পোস্টার দেওয়া বা সব গ্রুপে আমরা যখন বাইরে যাচ্ছি সবাইকে বলছে যে, বা সবাই আমাদেরকে জিজ্ঞাসা করছে তোদের ইউনিভার্সিটিতে এগুলো কী চলছে, কেন হচ্ছে, এই একটা নতুন ইউনিভার্সিটি খুলেছে, এত ভালো ইনফ্রাস্ট্রাকচার ভালো আমাদের, কিন্তু কেন এরকমভাবে কালিমালিপ্ত হলে, এবং আমাদের ভেরিফিকেশনসও চলছে, যারা আসবে তারা, এবং আজকেও এসেছে যারা নতুন আসবে তারা কী একটা ইমেজ তাদের সামনে রিপ্রেজেন্ট হবে, সেইটার জন্যই আমাদের এই একটা শান্তিপূর্ণ একটা আন্দোলন আমাদের তুলে ধরা। এটা কোনো বিক্ষোভ আমরা করতে চাই না, আমরা শান্তিপূর্ণভাবে দেখাতে চাই।
একটি জালি নথির দাবি উঠেছে, সেটি একটি এখনও অভিযোগ, প্রমাণ সাপেক্ষ, এখনও প্রমাণ হয়নি। সেটা নিয়ে ইউনিভার্সিটির বিভিন্ন কমিটি আছে, অথরিটি আছে, তারা বিভিন্ন তদন্ত করবেন, পদক্ষেপ নেবেন। সেটা ইউনিভার্সিটির বিষয় এবং যেই কলেজের কথা হয়েছে তাদের বিষয়। এটা ইন্টারনালি তদন্তের ওপর ভিত্তি করে বিভিন্ন অথরিটিরা নিজেরা ঠিক করে বিভিন্ন পদক্ষেপ নেবেন। তাতে বিভিন্ন রকমের বাজে বাজে পোস্টার, আমাদের স্যার ম্যামেদের বিরুদ্ধে বিভিন্ন কটূক্তি, নোংরা কথা, এগুলো কেন উঠবে? এই যে বিভিন্ন পোস্টার আমাদের স্যার ম্যামেদের নামে চেটানো হয়েছে, বিভিন্ন বাজে বাজে বিভিন্ন অ্যাডজেক্টিভ, বিভিন্ন বাজে কথা লেখা হয়েছে, এগুলো তো ছাত্রছাত্রী হিসেবে আমাদেরও শুনতে খারাপ লাগে। আর এখন বিশ্বভারতী বিশ্ব বাংলাতে ভর্তির সময় এখন নতুন স্টুডেন্টসরা ভর্তি হচ্ছে, তাদের অভিভাবকরাও আসছেন, বিভিন্ন ভেরিফিকেশনের কাজ হচ্ছে, তারাও তো দেখছেন যে ইউনিভার্সিটির বিভিন্ন রকম নাম খারাপ হচ্ছে, এত বাজে বাজে অভিযোগ উঠছে, তারাও তাদের ছেলে মেয়েদের ভবিষ্যতের জন্য আশঙ্কা করে হয়তো ভর্তি করবেন না। বা আমরাও তো বাইরে যখন যাচ্ছি আমাদেরও বিভিন্ন রকম কথা শুনতে হচ্ছে যে তোমরা কোন ইউনিভার্সিটিতে ভর্তি হয়েছো, তোমরা কেনই বা ভর্তি হয়েছো, আদৌ তোমাদের কোনো ভবিষ্যৎ আছে কি না এই ইউনিভার্সিটিতে পড়ে। আর এরকম বিভিন্ন রকম কথা আসছে কোত্থেকে? যারা কোনো অভিযোগ তুলেছে সেই অভিযোগটার ভেতরে সমাধান হবে, বাইরে এই জিনিসগুলো কেন হচ্ছে, এটার ইয়েতে আমরা জমায়েত করেছি।
আমরা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র ছাত্রীরা এসেছি এখানে, কারণ আমাদের বিভাগের বিরুদ্ধে যে ষড়যন্ত্র করা হয়েছে তার বিরুদ্ধে তীব্র নিন্দা করতে বা তীব্র নিন্দা জানাতে আমরা এখানে উপস্থিত হয়েছি। কারণ আমাদের কন্ট্রোলার স্যার প্রসূন ব্যানার্জি এবং আমাদের মিস জলি ভট্টাচার্যর নামে যে কুৎসা ছড়ানো হচ্ছে সেটা সম্পূর্ণরূপে ভিত্তিহীন বলে আমরা মনে করছি। তার কোনো যুক্তিযুক্ত প্রমাণ নেই। যে প্রবলেমটা ইউনিভার্সিটির মধ্যে হয়েছে, ইন্টারনালি যেটা সলভ করে নেওয়া যায়, সেটাকে শুধুমাত্র একটা নোংরা খেলায় বাইরে এনে তার কোনো মানে হয় না, যেটা আমাদের বিভাগের পক্ষেও খারাপ এবং সম্পূর্ণভাবে আমাদের বিশ্ববিদ্যালয়ের পক্ষেও যেটা খুব খারাপ।
একটা নির্দিষ্ট তো ভাষা থাকা উচিত। এবার যেই কুৎসা রটাচ্ছে বাইরে, কুৎসা একটা মার্জিত ভদ্র সভ্য ভাষা ইউজ করা যায়। প্রতিবাদ করার ভাষাটা সভ্য হওয়া উচিত, অফিসিয়াল হওয়া উচিত, যেটা আমাদের জ্ঞানের পরিচায়ক হবে বা যেটা আমাদের জ্ঞানকে প্রতিফলিত করবে। বাইরে এরকম নোংরা কথায় কোনো শিক্ষক শিক্ষিকাকে পার্সোনাল অ্যাটাক করা তো শিক্ষার পরিচয় নয়। এবার ব্যাপার হচ্ছে যেটাই ঘটেছে অফিসিয়াল ব্যাপার এবং অফিসিয়াল নথি নিয়ে ঘটেছে, এবং সেটা যৎসামান্য একটি অভিজ্ঞতা সার্টিফিকেট নিয়ে, যেটা একটা এক্সপিরিয়েন্স সার্টিফিকেট বলা হয়। হ্যাঁ, কোথায় কাজ, কোথায় পড়ালে বা শিক্ষকতা করলে কাজ করলে সেটি পাওয়া যায়। তো সেই অভিজ্ঞতার সার্টিফিকেট হিসেবে আমরা বলতে পারি যে আমাদের টিচাররা যথেষ্ট যোগ্য এবং যথেষ্ট ভালো পড়ান। এবার সেই ফ্যাকাল্টি যদি কোনোভাবে ক্ষতিগ্রস্ত হয়, আমাদের ভবিষ্যৎ কিন্তু অন্ধকারে, আমরা কিন্তু ক্ষতিগ্রস্ত হব সামগ্রিকভাবে। এবার যেটা গোটা ইউনিভার্সিটির পক্ষেও কিন্তু খুব বেদনাদায়ক।
সোমবারে বিক্ষোভে পড়ুয়ারা দাবি জানান, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অবিলম্বে ঘটনা তদন্ত করুক এবং দোষীদের চিহ্নিত করে প্রশাসনের হাতে তুলে দিক, অন্যথায় বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হবে বলে হুঁশিয়ারি দেন তারা। বীরভূম থেকে প্রসূন দাসের রিপোর্ট, খবর বাংলা।